পর্তুগালে অভিবাসন আইনে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটি পরিবর্তন এসেছে। নাম্বার ওয়ান, আগে যেমন জব সিকার ভিসা ছিল, আমাদের বাংলাদেশি পাসপোর্টধারী যারা ছিল মিডল ইস্টে ছিল বা বাংলাদেশ থেকে অনেকে সৌদি আরব, কাতার থেকে জব সিকার ভিসা করে আসতো, সেটা হচ্ছে নর্মালি একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে ফর্ম ফিল আপ করে জব কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করতো। কিন্তু বর্তমানে সেটাকে স্কিল ওয়ার্কার হিসাবে গুরুত্ব দিয়েছে। আপনি যদি জব সিকার ভিসা আবেদন করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই স্কিল থাকতে হবে। আরেকটা পরিবর্তন এসেছে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার ক্ষেত্রে। যারা হচ্ছে যে বাংলাদেশ থেকে বিয়ে করে এসেছেন, তারা পর্তুগালে আসার পরে আপনি কার্ড যখন হাতে পাবেন, কার্ড হাতে পাওয়ার পরপরই আপনি চাইলেই ফ্যামিলির জন্য আবেদন করতে পারবেন। আপনার ওয়াইফ থাকুক অথবা বাচ্চা থাকুক, ওদের জন্য আবেদন করতে পারবেন। আর আর যারা এখনও বিয়ে করেননি, পর্তুগাল থেকে যাবেন, গিয়ে আপনি বিয়ে করবেন, আপনি মিনিমাম দুই বছর ওয়েট করতে হবে আপনার ওয়াইফকে পর্তুগালে আনতে হলে। তো এই দুটি পরিবর্তন আমাদের বাংলাদেশিদের জন্য এসেছে।